আপনার ছকে সেরকম খারাপ যোগ নাই, তা সত্ত্বেও কেন আপনি এতটা দুঃখ কষ্ট ভোগ করছেন? একদম সামান্য 10% প্রবলেম থাকতে পারে আপনার ছকে, তাতে তো আপনার এত কষ্ট আসা উচিত না, তবু এত কষ্ট পাচ্ছেন না। তা যারা ফোন করে আমাকে বলেছেন যে ঠাকুরমশাই এর পথ কি, এর থেকে আমি মুক্তি পাবো কি করে, তখন ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনার বাস্তু। আপনার বাস্তুতে কি কোনো প্রবলেম আছে সেটা আগে দেখতে হবে। যদি বাস্তুতে প্রবলেম থাকে, আপনার সর্বগ্রহ ভালো থাকলেও আপনি কিন্তু আপনার জীবনে উন্নতি করতে পারবেন না। তাই বাস্তুতে বেশিরভাগই দেখতে পারি রান্নাঘর গণ্ডগোল, বাস্তুতে দেখতে পারি পায়খানা বাথরুম গণ্ডগোল, বাস্তুতে দেখতে পারি আপনার কুয়ো বা কল বা জলের জায়গা গণ্ডগোল, বাস্তুতে দেখতে পারি আপনার সিঁড়ির জায়গায় গণ্ডগোল। সিঁড়ির জায়গায় গণ্ডগোল থাকলে বাস্তুতে কি হতে পারে? আপনি সিঁড়িতে উঠতে গিয়ে পায়ে হোঁচট খেয়ে নিচে পড়ে হাত পা ভেঙে পড়ে থাকতে পারেন। বাস্তুতে গণ্ডগোল হলে সারা জীবন রোগ ব্যাধি কষ্ট পেতে হবে। যদি রান্নাঘরে গণ্ডগোল থাকে সারা জীবন রোগ ব্যাধির কষ্ট পেতে হবে। যদি বাথরুমের গণ্ডগোল থাকে তাহলে আপনার পেটের ট্রাবল সারা জীবন ভোগ করতে হবে। যদি আপনার রান্নাঘর, বাথরুম, জল আর জলের জায়গায় যদি গণ্ডগোল থাকে তাহলে আপনাকে সংসারে আর্থিক অভাব, আর্থিক অনটন সারা জীবন কষ্ট পেয়ে যেতে হবে। তাহলে আজকে আমি অত তো একসাথে বলতে পারবো না, এক একটা করে বলি। তাহলে আপনি আর্থিক অনটন কষ্ট পাচ্ছেন, বাথরুমে যেখানে জল রেখেছেন জলের জায়গা, বা বাথরুমে যেখানে পায়খানা করতে যান বা চান করতে যান, সেখানে গিয়ে দেখবেন যে একটা জানলা পাবেন, ছোট একটা জানলা। বাথরুমের জানলার উপরে একটা ছোট বাটি নিয়ে তার মধ্যে রান্না করার যে হলুদ, যেটা রান্না করে খাই, সেই হলুদ বাটির মধ্যে রেখে জানলার উপরে সেই হলুদটা রেখে দেবেন। তাহলে দেখতে পারবেন আপনার অভাব, দারিদ্র, দুঃখ, দুর্দশা, কষ্ট অনেক কমে গেছে। আপনি চমকে যাবেন যে কি করে আমার আবার আস্তে আস্তে উন্নতি হচ্ছে কি করে, কারণ আপনার বাস্তু ঠিক হয়ে যাচ্ছে। তাই বাস্তু ঠিক করার জন্যে হলুদ রাখুন এবং আপনার জীবনে অর্থ কড়ি টাকা পয়সা আয় করে আপনার জীবন সুখের করে তুলুন। যারা যারা আমাদের সাথে কথা বলতে ইচ্ছুক, যারা যারা আমাদের